আপনি কি জানেন মাথা থেকে চুল পড়ে যাওয়া কোন রোগের লক্ষণ? নিয়মিত কি খেলে যৌবন সহজে নষ্ট হয় না? অতিরিক্ত ভাজা মাছ খেলে শরীরে কি রোগ হয়? এরকম আরও অজানা প্রশ্ন ও উত্তর জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অতিরিক্ত ভাজা মাছ খেলে শরীরে কি রোগ হয়? Option A diabetes, option B হৃদরোগ, option C gastric, option D হাঁপানি। সঠিক উত্তর বি হৃদরোগ। নিয়মিত কি খেলে যৌবন সহজে নষ্ট হয় না? অপশন এ দুধ, অপশন বি মিষ্টি আলু, অপশন সি দই, নাকি অপশন ডি কমলা? এখানে সঠিক উত্তর অপশন সি দই। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ গাজর, অপশন বি বেগুন, অপশন সি আলু, অপশন ডি মূলা। সঠিক উত্তর অপশন এ গাজর। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? অপশন এ চিনি, অপশন বি মধু, অপশন সি লবণ, অপশন ডি সোডা। সঠিক উত্তর অপশন সি লবণ। মাথা থেকে চুল পড়ে যাওয়া কোন রোগের লক্ষণ? Option A jaundice, option B diarrhoea, option C thyroid, option D typhoid. সঠিক উত্তর অপশন সি থাইরয়েড। কোন দেশের মানুষ গরুর পরিবর্তে গাধার দুধ পান করে? Option A Iran, option B চীন, অপশন সি ভারত, নাকি অপশন ডি পাকিস্তান? সঠিক উত্তর অপশন এ ইরান। অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A diabetes, option B উচ্চ রক্তচাপ, অপশন সি হৃদরোগ, নাকি অপশন ডি সবগুলোই?
সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? Option A apple, option B কিশমিশ, অপশন সি বাদাম, নাকি অপশন ডি আখরোট? সঠিক উত্তর অপশন সি বাদাম। কোন খাবার খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? Option A coffee, option B চা, অপশন সি ডিমের কুসুম, অপশন ডি দুধ। সঠিক উত্তর অপশন সি ডিমের কুসুম। খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশন এ কাঁচা হলুদ, অপশন বি আদার রস, অপশন সি লেবুর রস, নাকি অপশন ডি খেজুরের রস? সঠিক উত্তর অপশন এ কাঁচা হলুদ।